হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকে আমি আবার তোমাদের সঙ্গে কতগুলি অজানা প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করার জন্য চলে এলাম। তাহলে চলো বন্ধুরা, দেখা যাক তোমরা আজকের কটি অজানা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। তাহলে চলো বন্ধুরা, আমরা দেরি না করে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকে প্রথম প্রশ্নটি হলো, সবচেয়ে ছোট মহিলা কোন দেশে রয়েছে? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা ভারত, ইরান, নেপাল এবং ভুটান। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে ভারত। তোমাদের জন্য বন্ধুরা দ্বিতীয় প্রশ্নটি হলো, কোন প্রাণীর রক্ত নীল বর্ণের হয়? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা অক্টোপাস, চিংড়ি মাছ, আরশোলা এবং তেলেপোকা। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অক্টোপাস। তোমাদের জন্য বন্ধুরা তিন নম্বর প্রশ্নটি হলো, কোন ফল খেলে শরীরে এনার্জি তৈরি হয়? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা আম, জাম, কলা, লিচু। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে কলা। চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলো তো কোন দেশের প্রধান খাদ্য হলো কলা? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা পূর্ব আফ্রিকা, মায়ানমার, বেলজিয়াম এবং পাকিস্তান। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পূর্ব আফ্রিকা। তোমাদের জন্য বন্ধুরা পাঁচ নম্বর প্রশ্নটি হলো, কোন দেশে মাত্র চল্লিশ মিনিট রাত হয়? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা উরুগুয়ে, নরওয়ে, সুইডেন ও ইংল্যান্ড। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে নরওয়ে। তোমাদের জন্য বন্ধুরা ছ নম্বর প্রশ্নটি হলো, কোন প্রাণী সাধারণত বোবা হয়? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা বিড়াল, মহিষ, জিরাফ ও ইঁদুর। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে জিরাফ। তোমাদের জন্য বন্ধুরা সাত নম্বর এবং শেষ প্রশ্নটি হলো, বলো তো কোন মাছ গাছে বাসা বাঁধতে পারে? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা উড়ুক্কু মাছ, স্পিডল মাছ, চিতল মাছ এবং ইলিশ মাছ। তো বন্ধুরা, তোমরা কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছো তা অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও এবং আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে স্পিডল মাছ গাছে বাসা বাঁধতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।